বাঙালির প্রাণের উৎসব দুর্গাপুজোতেও দরাজ হস্ত মুখ্যমন্ত্রীর ঘোষিত আর্থিক সহায়তা বন্টন শুরু। পুজোয় সরকারি আর্থিক সহায়তা পৌঁছালো দক্ষিণ করিমগঞ্জেও, উচ্ছ্বসিত উপকৃতরা। মন্ত্রী কৃষ্ণেন্দু পালের হাত ধরে পুজোর সরকারি অনুদান বন্টন নিলামবাজারে। একটিও পুজো যাতে সরকারি অনুদান থেকে বাদ না পড়ে, তার জন্য সচেষ্ট দক্ষিণ করিমগঞ্জ মণ্ডল বিজেপি। দক্ষিণ করিমগঞ্জ মণ্ডল বিজেপির ব্যবস্থাপনায় নিলামবাজারে পূর্ত বিভাগের কার্যালয়ে আয়োজিত এক আড়ম্বরপূর্ণ সভায় আজ দুর্গাপুজো কমিটিগুলিকে সরকারি অনুদানের চেক তুলে দেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। প্রাথমিক পর্যায়ে নিলামবাজার সহ দক্ষিণ করিমগঞ্জের প্রায় 44টি পুজো কমিটির হাতে চেক তুলে দেওয়া হয়েছে। সভার শুরুতেই আনুষঙ্গিক বিষয়ে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রীর দরাজ হস্তের প্রশংসা করেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এছাড়াও বক্তব্য রাখেন রাজ্যিক মহিলা কমিশনের সদস্যা শিপ্রা গুণ, দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি বিধায়ক সিদ্দিক আহমদ, মণ্ডল বিজেপির সভাপতি অভিজিৎ দাস, উপসভাপতি দীপঙ্কর দাস, মাইনরিটি বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন। এদিনের সভায় উপস্থিত ছিলেন প্রবীণ রাজনীতিক মনোজ দেব, বারুইগ্রাম মণ্ডলের সভাপতি কেশব দেব, গান্ধাই লক্ষ্মীবাজার মণ্ডল সভাপতি নিরুপম দেব, সমাজকর্মী সিদ্দিক ঘনিষ্ঠ রোহন দত্ত সহ নেতৃস্থানীয়রা। এদিনের সভাটি সঞ্চালনা করেন দক্ষিণ করিমগঞ্জ মণ্ডলের সভাপতি অভিজিৎ দাস।
মা দুর্গাকে আমরা মেয়ের মতন, মেয়ে ওনার দুই ছেলে দুই মেয়েকে নিয়ে বাড়িতে আসবেন, ওনাকে আমরা পূজা অর্চনা করব। এইভাবে আমরা গ্রামাঞ্চলে, গ্রাম <clears throat> ভারতে আমরা এইভাবে বা গ্রাম বাংলায় আমরা মেয়ের মতন মা দুর্গাকে আমরা আরাধনা করে থাকি। তো যা হোক, আজকে মা দুর্গার শ্রীচরণে সবাই যাতে আমরা পূজা অর্চনা করতে পারি, তার জন্য সবাই মিলে যেভাবেই যে আয়োজন করেছেন, এখানে আমাদের উপস্থিত সবার প্রিয় চারবারের সাউথ করিমগঞ্জের বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী মাননীয় সিদ্দিক আহমেদ মহাশয়, আমার সঙ্গে ইকবাল ভাই, মাইনরিটি ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের চেয়ারম্যান প্রমোদেশ দা, আমার পাথারকান্দির প্রভারী মনোজ দা থেকে আরম্ভ করে মণ্ডলের সবাই এবং সবাইকে প্রথমে অভিনন্দন জানাই। আর এখানে যেহেতু আপনারা বলেছেন যে মাত্র কতটা চেক এসছে? 44। বাকি আপনারা নর্থ করিমগঞ্জে যেটা, ওইখানে কতটা চেক গেছে? ওইটা লিস্ট করে আপনারা ঠিকঠাক করে বাকি যেগুলো রেস্ট থাকে আমাকে নাম দিয়ে দেন, ওইটা মাননীয় মুখ্যমন্ত্রীর 10,000 টাকা যেটা আছে ওইটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হবে।
সবার পূজা প্যান্ডেলে মুখ্যমন্ত্রীর যে অনুদান, এটা দিকে পৌঁছায়। এবং এটা মাননীয় মুখ্যমন্ত্রীর আমি প্রথম দেখলাম, বিশেষত আমরা বাঙালি জাতি হিসাবে, যে বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো, এবং এই পূজাতে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় প্রায় 8000-এরও অধিক দুর্গাপূজা প্যান্ডেলে যে অনুদানের ব্যবস্থা করেছেন, এটা একটা ঐতিহাসিক পদক্ষেপ। বিশেষত আমরা সবাই খুব আনন্দিত, আমরা বাঙালিরা খুব আনন্দিত যে মুখ্যমন্ত্রী সমগ্র আসামের প্রত্যেক পূজা প্যান্ডেলে যে অনুদানের ব্যবস্থা করেছেন। আর যেগুলো মিস হয়েছে ওইগুলো আমরা ব্যবস্থা করব। তাই আপনারা লিস্ট তৈয়ার করুন, লিস্ট তৈয়ার করে আমাকে দিয়ে দেবেন, আমরা একজন প্রতিনিধি পাঠিয়ে কিভাবে দেওয়া যায় তার ব্যবস্থা করব। যারা পেয়েছেন ওনাদের সাইডের দিকে নাম লিখে দেবেন যে ওইটা অলরেডি চেক পেমেন্ট হয়ে গেছে, যেটা হয়নি ওইটার নাম লিখে দিবেন, কোন কোন জিপি, কোন এরিয়া, কোন ওয়ার্ডের কোন পূজা, এবং ওই কমিটির একজন প্রতিনিধির মোবাইল নাম্বার, বা যে 6 জিপি নর্থ করিমগঞ্জে গেছে, আমি সুব্রত বাবুকে বলে দেবো যাতে সুব্রত বাবু এটা ঠিক করে ওই 6 জিপির যেটা আছে, বাকি যেটা রয়ে গেছে এটা দেওয়ার যাতে ব্যবস্থা করা হয়। এখানে এই যে টিম, সিদ্দিক দা সহ এখানে ইকবাল ভাই, আমার প্রমথেশ দা, মনোজ দা, এই টিম গিয়ে ওই টাকা বিতরণ করবে, ঠিক আছে? যাতে এটা সুন্দর লাগবে সবাই মিলে যে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুদান সব পূজা প্যান্ডেলে তুলে দেওয়ার জন্য। যারা চেক এসেছে ওনাদেরকে এখন আমরা একটা বা দুটা চেক দিয়ে যাব। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, প্রণাম শারদীয় দুর্গোৎসব। নমস্কার, জয় হিন্দ।
আজ আমরা এখানে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিভিত্তিক আসন্ন দুর্গাপূজা উপলক্ষে আমাদের আসাম সরকার কর্তৃক প্রদত্ত দুর্গাপূজা উপলক্ষে চেক বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়, মাননীয় বিধায়ক সিদ্দিক আহমেদ মহাশয়, মাইনরিটি ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান ইকবাল দা এবং আমাদের সবার প্রিয় দিদি শিপ্রা গুণ মহোদয়া এবং বাকি মণ্ডল সভাপতিগণ এখানে উপস্থিত ছিলেন। আমরা গতকাল যখন জানতে পেরেছি যে আমরা নিলামবাজার সার্কেল অফিসের অধীনে আমরা 167টা পূজা কমিটির নাম আমরা দিয়েছিলাম, কিন্তু তার মধ্যে মাত্র 44টা চেক এসেছে। তারপর থেকে আমরা তিন মণ্ডল সভাপতি, আমাদের মাননীয় জেলা পরিষদ দাদা অভিজিৎ রায় মহাশয় অনেক দৌড়ঝাঁপ করেছে, কিন্তু কোনো ভালোভাবে একটা আশ্বাস আমরা কাল পর্যন্ত পাই নাই, কিন্তু আজ যখন আমাদের মাননীয় মন্ত্রী এখানে চেক ডিস্ট্রিবিউশন অনুষ্ঠানে এসেছিলেন, তখন উনি আমাদেরকে আশ্বস্ত করে গিয়েছেন, যারা চেক পেয়েছে ওদেরকে ছেড়ে যারা পায় নাই তাদের লিস্ট রেডি করে দেওয়ার জন্য আগামী 2 দিনের মধ্যে আমাদের মাধ্যমে প্রত্যেক পূজা মণ্ডপে এই অর্থরাশি উনি পৌঁছানোর ব্যবস্থা করে দেবেন। তাই আমরা মাননীয় মন্ত্রী মহোদয়কে আমাদের তৃণমণ্ডলের পক্ষ থেকে এবং বাকি যারা আমরা পূজা কমিটির যারা কার্যকর্তাগণ আছেন ওদের পক্ষ থেকে ওনাকে অশেষ ধন্যবাদ জানাই। ধন্যবাদ।
আগামী দুর্গাপূজা উপলক্ষে সবাইকে পূজার অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে খুব সুন্দর প্রোগ্রামের মাধ্যমে আমাদের দক্ষিণ করিমগঞ্জ মণ্ডল ব্যবস্থা নিয়েছে, ওদেরকে ধন্যবাদ জানাই যে সব পূজা কমিটিকে এখানে ডেকে এনে চেক ডিস্ট্রিবিউশন খুব সুন্দরভাবে হয়েছে, ভালো লেগেছে। ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই আমাদের মুখ্যমন্ত্রী মহোদয় হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে এই জন্যই যে গত কয়েক বছর থেকে আমাদের সরকার আসার পর থেকে প্রতিটি পূজা প্যান্ডেলে যে 10,000 টাকা করে অর্থরাশির ব্যবস্থা করে দিয়েছে। সত্যি আমরা গ্রামাঞ্চলের পূজা কমিটি খুব কম বাজেটের মধ্যে পুজো হয়, তার মধ্যে এই যে অর্থরাশি সরকার দিয়েছে 10,000 টাকা, সত্যি এটার জন্য আমি ওনার কাছে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই ওনাকে যে আমাদের গ্রামাঞ্চলের মানুষ খুব আনন্দ উপভোগ করছেন যে সরকার আমাদের পূজা কমিটিকে স্বীকৃতি দিয়েছে। এবছর বলেছে একটু আগে যে কিছু পূজা কমিটির নাম আসেনি, মন্ত্রী মহোদয়ের মাধ্যমে সেই পূজা কমিটিরও এই অর্থরাশির ব্যবস্থা হয়ে যাবে। তাই আমি সরকারকে আবারও এই আমাদের পক্ষ থেকে, দক্ষিণ করিমগঞ্জের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।